Hello viewers, welcome back to my channel নবান্নের সমাহার। আজ আবারও আপনাদের সামনে চলে এলাম একটা দুর্দান্ত নিরামিষ স্বাদের রেসিপি নিয়ে। আজকে বানাচ্ছি ঝিঙের একটা রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য এখানে দুটো ঝিঙে আর দুটো আলু নিয়ে নিয়েছি। এবার ঝিঙে আর আলুর খোসাটা ছাড়িয়ে এই দুটোকেই খুব ভালো করে কেটে নিয়ে আমি আপনাদের সামনে আবারও চলে আসব। দেখুন, ঝিঙে আর আলুটা কেটে নিয়ে এসেছি। আলুটা এখানে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এই রেসিপিটা কিন্তু বলে রাখি আপনাদের, একদমই মশলা ছাড়া করছি আমি। এবার অপর দিকে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আমি সাদা তিল দু চামচ। এই তিলটাকে একটু ভেজে নেব। কালারটা যতক্ষণ না চেঞ্জ হচ্ছে ততক্ষণ অবধি ভাজবো। দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসছে তিলের, আর খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এবার এটাকে আমি নামিয়ে রেখে দিচ্ছি অন্য একটা পাত্রের মধ্যে। তিলটা ভাজা হয়ে গেছে। এবার অপর দিকে গ্যাস জ্বালিয়ে আরেকটা কড়াই বসিয়ে তাতে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আমি একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম আমি হাফ টিস্পুন কালো জিরে। এই দুটো উপকরণকে খুব ভালো করে পনেরো সেকেন্ড মতো ভেজে নিলাম। পনেরো সেকেন্ড মতো ভেজে নেওয়ার পর আগে থেকে কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব, ঢাকা দিয়ে দিয়ে ভাজবো যাতে এই ভাজার সময় পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। এবার আলুটা দেওয়ার পর আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি এই তেলের সাথে। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু নুন। নুনটা দিয়ে দিলে কিন্তু আলুটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার আমি অল্প একটু নুন। নুনটা দিয়ে আলুটাকে ভেজে নেব। একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজবেন, দেখবেন তাড়াতাড়ি কিন্তু আলুটা ভাজাও হয়ে যায়, আলুটা সেদ্ধও হয়ে যায়। এবার এটাকে আমি ঢাকা দিয়ে ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি। কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে ভেজে নিই, তারপর আবার ফিরে আসি। যতক্ষণ এদিকে ভাজা হচ্ছে অপর দিকে একটা পেস্ট বানাবো। এবার মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে কেটে রাখা ঝিঙেগুলো। এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করব না, এইভাবেই কিন্তু আমি ঝিঙেটার পেস্ট বানিয়ে নিচ্ছি। আর ফিরে এলাম কিছুক্ষণ পর, আলুগুলো দেখুন ভালো করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো একটু নেড়ে চেড়ে নেব আমি। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা একটু স্কিপ না করে দেখেছেন তারা অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, দেখুন আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার ঝিঙের যে পেস্টটা আমি তৈরি করেছিলাম সেটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। ঝিঙের পেস্টটা দিয়ে দেওয়ার পর সমস্ত কিছু খুব ভালো করে আমি এর সাথে মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু ঝিঙেটা পেস্টটা দিয়ে দেওয়ার পর অনবরত এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে, তা নাহলে কিন্তু নিচের দিকে লেগে যাবে। আর ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে যতক্ষণ না এটা একটু শুকনো শুকনো হয়ে আসছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো হাফ টিস্পুন, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। প্রথমে নুনটা দিয়েছিলাম অল্প পরিমাণ যখন আলুটা ভাজা হচ্ছিল, কিন্তু এখানে একটু স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দেবেন। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা শুধুমাত্র কালারের জন্যই ব্যবহার করলাম। আর দিয়ে দিলাম এখানে আমি হাফ টিস্পুন চিনি। এবার এই উপকরণগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে আর কোনো রকম কোনো কিছুর প্রয়োজন নেই, এই কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু ঝিঙের এই রেসিপিটা একদম তৈরি হয়ে যায়।
দেখুন অনেকটাই কিন্তু শুকনো শুকনো হয়ে এসছে, কিন্তু এটাকে আর একটু শুকনো শুকনো করে নেব। যতক্ষণ না কড়াই ছেড়ে দিচ্ছে ততক্ষণ অবধি কিন্তু এইভাবেই নাড়াচাড়া করতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি দুটো কাঁচা লঙ্কা। তবে এখানে আপনাদেরকে বলি, ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা চাইলে বেশিও দিতে পারেন কিংবা একটাও কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। এইভাবে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে থাকবো। দেখুন নাড়াচাড়া করতে করতে কিন্তু অনেকটাই শুকনো হয়ে এসছে। আর একটু নাড়াচাড়া করে নেব, আর কিছুক্ষণ পরেই কিন্তু রেসিপিটা আমার একদম রেডি হয়ে যাবে। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমার পরিবারের নতুন সদস্য হয়ে আজকের এই রেসিপিটা দেখছেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন এখানে আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা তিলটা। তিলটা দিয়ে দেওয়ার পর কিন্তু অনবরত আবারও নাড়াচাড়া করতে থাকবো। এই রেসিপিটা যারা আমার পরিবারের নতুন সদস্য হয়ে দেখছেন, সাবস্ক্রাইব করেছেন, তারা কিন্তু অবশ্যই নিজের নিজের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের মধ্যে কিন্তু রেসিপিটা ছড়িয়ে দেবেন। এইভাবেই অনবরত নাড়াচাড়া একটু করে নেব, যতক্ষণ একটু শুকনো হয়ে যাচ্ছে, কড়াইটা ছেড়ে দিচ্ছে ততক্ষণ অবধি এটা হতে থাক। আমি আপনাদের সামনে আবারও ফিরে আসছি কিছুক্ষণ পর। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু যখন নামাবেন তার আগেই সর্ষের তেলটা একটু ছড়িয়ে দেবেন। রেসিপিটা আমার একদম রেডি হয়ে এসছে। দেখুন কত সুন্দর একদম শুকনো শুকনো হয়ে এসছে। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলের যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যান। রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি। এরকম একটা দুর্দান্ত ঝিঙের নিরামিষ রেসিপি বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। আর আমার চ্যানেলে কিন্তু বহু নিরামিষ রান্নার রেসিপি রয়েছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। যদি আপনারা আমার চ্যানেলের কোনো নিরামিষ রান্নার রেসিপি ট্রাই করেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর এই রেসিপিটা একদম রেডি, এটাকে আমি সার্ভ করে দিয়েছি। এই রেসিপিটাও বাড়িতে একবার ট্রাই করবেন। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন আরেকটা রেসিপি নিয়ে।